জাকারিয়া আলাইহিস সালাম একজন আল্লাহর পয়গম্বর ছিলেন, যিনি বনি ইসরাইলের একজন নবী ছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম জীবিকা নির্বাহের জন্য রিজিকের তালাশে তিনি কাঠমিস্ত্রির কাজ করতেন। কাঠমিস্ত্রির কাজ করে সংসার চালাইতেন। নবীরা এক একজন নবী এক একটা কাজ করতেন, তারা বসে থাকতেন না, তারা পরের প্রতি নির্ভরশীল হতেন না, তারা দুনিয়ার ধন সম্পদের প্রতি লোভ তাদের ছিল না। তারা একমাত্র আল্লাহ এবং আল্লাহর হাবিবের, তারা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার একত্ববাদ প্রচারের জন্য তারা নিজে শরীরের ঘাম ফেলে তারা পরিশ্রম করে নিজের পরিবার পরিজন চালাইতেন। মনে রাখবেন মুসলমান, আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, যতই হজ করেন, যতই যাকাত দেন, আপনার যাকাতটা তখনই কবুল হবে, আপনার রোজাটা তখনই কবুল হবে, আপনার সেজদা তখনই কবুল হবে, আপনার রুকু তখনই কবুল হবে যখন আপনার খাবারটা হবে হালাল। কি হবে? আপনার খাবারটা যখন হবে হালাল, আপনার খাবারটা যখন হালাল হবে, হালাল খাবার খাওয়ার পরে যখন আপনি নামাজ পড়বেন, সেই নামাজের মধ্যে মজা আসবে। আপনি যখন রুকু করবেন, সেই রুকুর মধ্যে মজা আসবে। আপনি যখন সেজদা করবেন রে বান্দা, এই সেজদার মধ্যে আপনি মজা পাবেন। সুফিদের জিন্দেগি তালাশ করে পাওয়া যায়, আল্লাহর ওলিদের জিন্দেগি তালাশ করে পাওয়া যায়, আল্লাহওয়ালা লোকদের জিন্দেগি তালাশ করে পাওয়া যায়। তারা যখন নামাজে দাঁড়াইতো, নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়ে রবের নিকট জিজ্ঞেস করতেন, মালিক, আমি যে সূরা ফাতিহা পড়লাম, এই সূরা ফাতিহা আপনার দরবারে কবুল হয়েছে কিনা? মালিকের পক্ষ থেকে যখন জবাব আসতো, হ্যাঁ, তোমার সূরা ফাতিহা কবুল হয়েছে, তারপর তিনি আরেকটা সূরা পড়তেন। আরেকটা সূরা পড়ার পরে মালিককে জিজ্ঞেস করতেন, মালিক, আমি যেই সূরাটা পড়েছি এই সূরাটা আপনার দরবারে কবুল হয়েছে কিনা? আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আসতো, হে আল্লাহর বান্দা, হে আল্লাহর বন্ধু, তোমার সেই সূরাটা কবুল হয়েছে। বান্দা যখন রুকুতে যাইতেন, রুকুতে যাওয়ার পরে মালিককে জিজ্ঞেস করতেন, মালিক, আমার রুকু কবুল হয়েছে কিনা? মালিক জবাব দিতেন, বান্দারে, আমি আল্লাহ তোমার রুকু কবুল করে নিয়েছি। এবার আপনাকে জিজ্ঞেস করি, আপনি নামাজ পারেন না, সূরা কেরাত পারেন না, আপনি তো নামাজ পড়েন না। আমার আল্লাহ পাক কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ মা'আর রাকিঈন। আল্লাহ ডাক দিয়া বলেন, হে আমার ইমানদার বান্দারা, হে আমার বিশ্বাসী বান্দারা, তুমি নামাজ পারো না, সূরা কেরাত পারো না, আমার যেই সমস্ত বান্দারা রুকু করতে জানে, যেই সমস্ত বান্দারা রুকু দেয়, তাদের সাথে তোমরা রুকু করো। আল্লাহ পাকের দরবারে আল্লাহর মাকবুল বান্দারা, আল্লাহর পরহেজগার বান্দারা, আল্লাহর মুত্তাকি বান্দারা যখন সেজদা করতেন, সেজদা করতে গিয়া মহান মালিক আল্লাহকে ডাক দিয়া বলতেন, মালিক, আমার সেজদা কবুল হয়েছে কিনা? আল্লাহর পক্ষ থেকে জবাব আসতো, বান্দারে, আমি আল্লাহ তোর সেজদা কবুল করে নিয়েছি। তারা কেমন ইবাদত করেছে, তারা কেমন বন্দেগী করেছে, আল্লাহ তাআলাকে কিভাবে লাভ করেছে। কারণ বুখারী শরীফের হাদিসে এসেছে, বান্দা যখন আমার হয়ে যায়, বান্দা যখন আমি আল্লাহর ফানাফিল্লাহ হয়ে যাই, বান্দা যখন আমি আল্লাহর বন্ধু হয়ে যায়, তখন আমি আল্লাহ বান্দার কুদরতি হাত হয়ে যাই। বান্দা যখন আমি আল্লাহর হয়ে যাই, আমি তখন বান্দার কুদরতি চক্ষু হয়ে যাই। বান্দা যখন আমার বন্ধু হয়ে যায়, তখন আমি আল্লাহ বান্দার কুদরতি জবান হয়ে যাই। যেই জবান দিয়ে আমি আল্লাহকে ডাকতে দেরি হয়, আমি আল্লাহ জবাব দিতে দেরি হয় না। এর কারণ কি? এর কারণ হলো আপনার খাবারটা হালাল। খাবারটা যদি হালাল হয়, আর হালাল খাবার খাওয়ার পরে আপনি মালিককে যত ডাকবেন, মালিক তত আপনার ডাক শুনবেন। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ পাক ঘোষণা করে দিলাম, বান্দারে, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিয়ে দেব।
আল্লাহ পাক বান্দার ডাকে সাড়া দিয়ে দিবেন। এই জন্য বান্দাটা যখন বান্দা থেকে বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যাওয়ার কারণে এই বান্দাটা যখন আমার আল্লাহকে ডাক দে, আমার আল্লাহ বান্দাকে ফিরাইয়া দেয় না। হাদিস শরীফে আমার নবীজি বলেছেন, আমার এমন কিছু পাগল আছে, আমার এমন কিছু উম্মত আছে, যাদের চেহারা সুন্দর না, যাদের শরীরের মধ্যে ধুলাবালি লেগে থাকে, যাদের চুলগুলি এলোমেলো, তারা দুনিয়ার কোনো সম্পদের লোভ করে না, দুনিয়ার নারীর লোভ করে না, দুনিয়ার টাকা পয়সার লোভ করে না। ওই বান্দাগুলি যখন আমি আল্লাহর কাছে হাত তুলে, ওই বান্দাগুলি হাত তোলার সাথে সাথে আমি আল্লাহ পাক বান্দার হাতকে কবুল করে নেই। আমি আল্লাহ পাক বান্দার দোয়াকে কবুল করে নেই, বান্দার প্রার্থনাকে আমি আল্লাহ পাক কবুল করে নেই। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি, যিনি একজন মৎস্যবর আল্লাহর ওলি ছিলেন, ওই বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যেই গ্রামে জন্মগ্রহণ করেছেন, যেই গ্রামে ওনার বসবাস বুস্তাননগর, এই বুস্তান নগরীতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির এলাকার মধ্যে একজন মহিলা ছিল বেশ্যা মহিলা, একজন মহিলা ছিল খারাপ মহিলা। ওই খারাপ মহিলাটা টাকার বিনিময়ে যুবকদেরকে হাত করত, যুবকদের সাথে অন্যায় কাজ করত। এইভাবে ওই এলাকায় বেশ্যা মহিলাটা, খারাপ মহিলাটা যুবকদেরকে আকৃষ্ট করে ফেলতেছে, সমাজটাকে নষ্ট করে ফেলতেছে। এই সংবাদটা বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে আসলো। এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করলেন, কি করা যায়, কি করা যায়। আল্লাহর ওলিদের কারামত সত্য, নবীদের মুজিজা সত্য, ওলিদের কারামত সত্য। কারণ আল্লাহর ওলিরা যখন জমিনের মধ্যে বসে, জমিনে বসে বসে মালিকের সাথে তারা কথা বলেন। আমরা মনে করতেছি তারা চক্ষু বন্ধ করে বসে আছে, তারা দুনিয়ার ইবাদত করতেছে। না না না, তারা দুনিয়ার কোনো ইবাদত করে না, দুনিয়ার কোনো মানুষের দ্বার ধারে না, দুনিয়ার কোনো মানুষের গোলামি করে না। তারা যখন মুরাকাবার মধ্যে বসে যায়, মুশাহাদার মধ্যে বসে যায়, মুরাকাবা মুশাহাদার মধ্যে বসে বসে চক্ষুটা বন্ধ করে মাওলার সাথে প্রেমের খেলা খেলে। একবার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলেন, মালিক, এই যে আটটা জান্নাত বানাইলেন, সাতটা জাহান্নাম বানাইলেন, আপনার বান্দা যারা নেক আমল করবে, যারা ভালো কাজ করবে, যারা ঈমান নিয়ে কবরে আসবে, তাদেরকে জান্নাত দিবেন। আর যারা পাপাচারী হয়ে কবরে আসবে, যারা বেঈমান হয়ে কবরে আসবে, যারা মুনাফিক হয়ে কবরে আসবে, তাদেরকে জাহান্নামে দিবেন। আল্লাহ, আমি জিব্রাইলের বড় শখ, আমি জিব্রাইলের বড় ইচ্ছা, আমি তোমার জান্নাত ঘুরে দেখতে চাই। কারণ এত ছোট্ট আদম, এই আদম সন্তানের বেহেশতে যে দিবা, এই বেহেশতটা আমি একটু ঘুরে ঘুরে দেখতে চাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে জিব্রাইল, আমি আল্লাহ আমার বান্দার জন্য যে জান্নাত রেখেছি, সেই জান্নাত তুমি দেখতে চাও, তুমি তো ঘুরে শেষ করতে পারবে না, তুমি তো এই আটটা জান্নাত ঘুরে ঘুরে দেখতে পারবে না। এবার ফেরেশতা জিব্রাইল ডাক দিয়া বলে, মালিক, আমি আপনার জান্নাতের মধ্যে সবচাইতে ছোট যে জান্নাতটা, এই জান্নাতটা আমি দেখতে চাই। এবার আল্লাহ ডাক দিয়া বলে, হে ফেরেশতা জিব্রাইল, যাও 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 যাও, আমি আল্লাহর ছোট জান্নাতটা তুমি ঘুরে দেখো। ফেরেশতা জিব্রাইলের 600 নূরের পাখা, 600 নূরের পাখা লাগাইয়া আল্লাহর ছোট্ট জান্নাতটা তিনি ঘুরতে লাগলেন। ঘুরতে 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 তিনি 500 বছর ঘুরলেন। 500 বছর ঘোরার পরেও সবচাইতে ছোট যে জান্নাতটা, সেই জান্নাতটা তিনি ঘুরে দেখতে পারে নাই। তিনি যখন সামনের দিকে অগ্রসর হলেন, জান্নাতের মধ্যে একজন মুমিন যিনি জান্নাতে যাবেন, একজন ইমানদার যিনি জান্নাতে যাবেন, তার জন্য আমার আল্লাহ পাক 70 জন হুর তৈরি করে রাখবেন তার খেদমতের জন্য। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক 70 জন হুর তার জন্য তৈরি করে রাখবেন তার খেদমত করার জন্য। হাদিস শরীফে পাওয়া যায়, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান আলোচক আল্লামা মুফতি মোহাম্মদ আলাউদ্দিন জিহাদি সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের প্রধান আলোচক বিশিষ্ট লেখক ও গবেষক, বহু বাহাসের বিজয়ী বীর, বহু বাহাসের বিজয়ী বীর, যিনি বাংলার প্রান্তরে প্রান্তরে হুসাইনি সৈনিক হিসাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ ভূমিকা রাখতেছেন, আল্লামা মুফতি মোহাম্মদ আলাউদ্দিন জিহাদি সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত গ্রামবাসী, এলাকাবাসী, আমাদের মাহফিলের যিনি আজকের প্রধান আলোচক আমাদের মাঝে হাজির হয়েছেন, একে একে আমাদের সকল মেহমানগণ হাজির হবেন। আপনারা মেহেরবানি করে আজকের মাহফিলে যোগদান করে মাহফিলকে সৌন্দর্যমণ্ডিত করুন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমি বলতেছিলাম, ফেরেশতা জিবরাইল যখন জান্নাতের মধ্যে 600 নূরের পাখা লাগায়া ঘুরতেছেন, একজন মুমিনের জন্য 70 জন হুর আল্লাহ পাক দিবেন তাকে খেদমত করার জন্য। হাদিস শরীফে পাওয়া যায়, আমার নবীজি বলেছেন, এই হুররা এত সুন্দর হবে, তারা এত সুন্দর হবে, তাদেরকে দেখলে কখনো চোখ ফিরাইতে মন চাইবে না। তাদের গায়ের মধ্যে 70টা জামা থাকবে, এই 70টা জামা ভেদ করে তাদের দেহ দেখা যাবে। একজন মুমিনকে আল্লাহ পাক কত সম্মান দিয়ে জান্নাতে রাখবেন। ফেরেশতা জিবরাইল জান্নাতের মধ্যে যখন ঘুরতেছেন, সব চাইতে ছোট জান্নাতের মধ্যে যখন ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটা হুরের সাথে সাক্ষাৎ হলো। ফেরেশতা জিবরাইলকে দেখে একটা হুর টিটকারি করে মুচকি হাসি দিলেন। এই হাসির ঝিলিক বের হওয়ার সাথে সাথে ফেরেশতা জিবরাইল বেহুশ হয়ে যায়। এবার ফেরেশতা জিবরাইল হুশ আসার পরে চলে আসলেন, আল্লাহকে ডাক দিয়ে বলেন, মালিক, আমি বলেছিলাম, আমি মনে করেছিলাম এত ছোট্ট আদম সন্তানের জন্য আপনি এত বড় জান্নাত রেখেছেন, তারা কিভাবে সেই জান্নাতে বসবাস করবে? আল্লাহ, আমার এবার বিশ্বাস হয়েছে, তবে আদম সন্তানের সাথে আমি একটু কথা বলতে চাই। এবার আল্লাহ ডাক দিয়ে বলেন, হে ফেরেশতা জিবরাইল, মসজিদে নববীতে চলে যাও, সবার আগে ফজর নামাজে যিনি আগমন করবেন এবং সবার শেষে যিনি মসজিদ থেকে বের হবেন, ওই লোকটার সাথে একটু কথা বলে নিতে পারো।
আমরা কি করি, মসজিদে সবার শেষে যাই, আবার সবার আগে চলে আসি। কারণ মসজিদে যাওয়ার জন্য আমরা দেখতাম আগেকার মুরব্বীরা জুমার দিন আগে আগেই মসজিদে চলে যাইত, আর নামাজ শেষ করে মিলাদ শরীফ কিয়াম শরীফ শেষ করে তারা মসজিদ থেকে তাবারক নিয়ে বের হয়ে আসতো। কিন্তু বর্তমানে দেখা যায় ইমাম সাহেবের খুতবা চলতেছে, মুসল্লি গিয়ে হাজির, আবার কোন রকম নামাজটা শেষ, তারা তাড়াহুড়া করে আবার বের হয়ে যায়। এবার ফেরেশতা জিবরাইল আমিন মসজিদে নববীর পাশে দাঁড়িয়ে গেলেন। দেখলেন সবার আগে একজন বয়স্ক লোক, বৃদ্ধ মুরব্বী, তিনি প্রবেশ করলেন। যখন ফজরের নামাজ শেষ হলো তখন দেখলেন সবাই বের হয়ে গেল, কিন্তু সেই বৃদ্ধ বয়স্ক মুরব্বী লোকটা সবার পরে বের হলো। এবার ফেরেশতা জিবরাইল আমিন তাকে সালাম দিলেন। সালাম দিয়ে তার সাথে কৌশলাদি বিনিময় করলেন। কৌশলাদি বিনিময় করার পরে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, হে নবীর সাহাবী, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। এবার ওই বৃদ্ধ লোকটা, যার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আপনি আমার সাথে কি কথা বলবেন বলেন। এবার ফেরেশতা জিবরাইল আমিন বললেন, হে নবীর সাহাবী, আপনি বলেন তো এই মুহূর্তে ফেরেশতা জিবরাইল কোথায় আছে? আপনি বলেন তো এই মুহূর্তে ফেরেশতা জিবরাইল কোথায় আছে? এবার তিনি বললেন, আমাকে একটু চোখটা বন্ধ করার সুযোগ দেন। আপনারা দেখবেন আল্লাহর ওলিরা, আল্লাহর বন্ধুরা, তারা যখন চক্ষু বন্ধ করে মুরাকাবার মধ্যে বসে যায়, দুনিয়ার কোনো খেয়াল থাকে না, সংসারের কোনো খেয়াল থাকে না, পরিবার পরিজন সন্তানাদের কোনো খেয়াল থাকে না। তারা একমাত্র মাওলা তাআলার জিকিরে মশগুল হয়ে বসে যায়। এবার নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চক্ষুটা বন্ধ করলেন। চক্ষুটা বন্ধ করে আল্লাহ তাআলার সাত আসমান সাত জমিন তন্ন তন্ন করে খুঁজলেন, কোথাও তিনি ফেরেশতা জিবরাইলকে পাইলেন না। সিদরাতুল মুনতাহা মাকাম লা জামান সব কিছু তিনি চোখের পলকে তালাশ করলেন, সেখানেও পাইলেন না। আটটা জান্নাত তিনি তালাশ করলেন, সেখানেও ফেরেশতা জিবরাইল আমিনকে পাইলেন না। আল্লাহর সাতটা জাহান্নামকে তিনি তালাশ করলেন, সেখানেও তিনি ফেরেশতা জিবরাইলকে পাইলেন না। এবার তিনি চক্ষুটা খুললেন, চক্ষুটা খুলে তিনি বললেন, হয়তো আমি জিবরাইল, নয়তো আপনি জিবরাইল।
বলেন, আমি তো জিব্রাইল না, আমি হচ্ছি আদম সন্তান, আমি হচ্ছি নবীর সাহাবী। অবশ্যই অবশ্যই আপনি ফেরেশতা জিব্রাইল। বলুন সুবহানাল্লাহ। এবার ফেরেশতা জিব্রাইল বলেন, মালিক, আপনার আদম সন্তানকে আপনি যেই ক্ষমতা দিয়েছেন তাদের কাছে আমি জিব্রাইল ফেল। বলুন সুবহানাল্লাহ। আপনাদের মনে আসেনি ওই যে বুস্তান নগরী একজন বেশ্যা মহিলা, যিনি যুবকদেরকে আকৃষ্ট করতেন, যুবকদেরকে খারাপ কাজের প্রতি ইশারা ইঙ্গিত দিতেন, যিনি যুবকদেরকে নিয়ে খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যেতেন। এবার আল্লাহর ওলি চিন্তা করলেন, ওই বেশ্যা মহিলাকে কিভাবে ভালো করা যায়, এলাকার যুবকদেরকে কিভাবে ভালো করা যায়, কেননা আল্লাহ পাক আল্লাহর ওলিদেরকে কারামত দিয়েছেন। এবার বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার এক ভক্তকে বললেন, খাদিমকে বললেন, খাদিম চলো আজকে আমরা ওই বেশ্যা মহিলার কাছে যাব। খাদিম বললেন, আপনি এগুলা কি বলতেছেন, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? তিনি বললেন, না না, চলো চলো। তিনি ওই বেশ্যা মহিলার বাড়িতে গেলেন, গিয়া বললেন, এক রাতের জন্য আপনাকে কত দিতে হয়? বেশ্যা মহিলা তার রেট জানায়া দিলেন। আর চতুর্দিক থেকে মানুষজন হাসাহাসি করতেছে, বলা বলি করতেছে, আমরা তো জানি এই লোকটা আল্লাহওয়ালা লোক, এই লোকটা পরহেজগার লোক, এই লোকটা কিভাবে বেশ্যা নারীর বাড়িতে চলে গেল। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের চিন্তা চেতনা করতেছেন। আল্লাহর ওলি বললেন, আমি আপনাকে সারা রাতের জন্য নিয়ে নেব, এর বিনিময়ে আপনি কত দিরহাম নেবেন? যখন ওই বেশ্যা মহিলার সাথে, খারাপ মহিলার সাথে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির চুক্তি হলো, চুক্তি হওয়ার পরে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলার ঘরে গেলেন, গিয়ে বললেন, হে মহিলা, হে আল্লাহর বান্দি, আমি তো আপনাকে সারা রাত্রের জন্য কিনে নিয়েছি, আমি যা বলবো আপনি তাই করতে রাজি থাকবেন কিনা? ওই মহিলা বলল, আপনি আমাকে টাকা দিয়েছেন, আমার কাজই হচ্ছে টাকার বিনিময়ে আমি মানুষের সাথে খারাপ কাজ করি, আপনি সারা রাতের জন্য আমাকে নিয়েছেন, আমি সারা রাত আপনার খেদমত করব। এবার আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাকে বললেন, হে মহিলা, তুমি গোসল করে নাও, গোসল করে উজু বানায় নাও, তোমার সুন্দর পোশাক পরে নাও। ওই মহিলা আল্লাহর ওলির কথাই গোসল করে নিলেন, উজু বানায়া নিলেন। উজু বানায়া নেওয়ার পরে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আল্লাহর বান্দি, আমার তো তোমার সাথে কন্টাক্ট হয়েছে সারা রাত্রের জন্য, তুমি এক কাজ করো, তুমি উজু করে পবিত্র হয়ে নামাজের মুসল্লা বিছায়া নাও, নামাজের মুসল্লা বিছায়া তুমি নামাজে দাঁড়ায়া যাও। আল্লাহর যে কারামত কোন দিকে যায়, আল্লাহর ওলিরা কিভাবে মানুষদেরকে সৎ পথে আনেন, মানুষদেরকে কিভাবে গুমরাহির পথ থেকে ফিরে আনেন, শুনে নেন। এবার যখন ওই মহিলাটাকে নামাজের মুসল্লার মধ্যে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দাঁড় করায়া দিলেন, এবার আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নায় ভেঙে পড়লেন। আর ডাক দিয়ে বলেন, মালিক, ও দয়াল আল্লাহ, এই মহিলাকে পবিত্র বানাইয়া নামাজে দাঁড়ানোর দায়িত্ব আমি পালন করেছি, এবার হেদায়েত দেওয়ার মালিক তুমি আল্লাহ। আল্লাহ, আমাকে বেজ্জতি করিও না, আমাকে শর্মিন্দা বানায়ও না আল্লাহ, ওই মহিলাকে তুমি হেদায়েত দিয়ে দাও। এই মহিলাটা নামাজের মুসল্লার মধ্যে যখন দাঁড়ায় গেলেন, নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ায়া যাওয়ার সাথে সাথে এই মহিলাটার অন্তরের মধ্যে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির দোয়ায়, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির ওসিলায় ওই মহিলাটার অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসলো, ওই মহিলাটার অন্তরের মধ্যে পরকালের ভয় চলে আসলো, এই মহিলাটার অন্তরের মধ্যে মৃত্যুর কথা স্মরণ হয়ে গেল। ওই মহিলাটা নামাজের মুসল্লার মধ্যে বসে বসে কাঁদতে কাঁদতে বেকরার হয়ে গেলেন। এবার মহিলা ডাক দিয়ে বললেন, হে বায়েজিদ বোস্তামী, হে আল্লাহর ওলি, আপনি আমাকে তওবা পড়ায় দেন, আপনি আমাকে তওবা পড়ায় দেন, আপনি আমার চক্ষু খুলে দিলেন, এই মুহূর্তে আমি ওয়াদা করলাম আমি আর কোনো দিন খারাপ কাজ করব না, আমি আর কোনো দিন অন্যায় কাজ করব না। আল্লাহর ওলিরা মানুষদেরকে কিভাবে হেদায়েতের পথ দেখান, বলুন সুবহানাল্লাহ। এবার আসুন, আল্লাহ পাক সূরাতুল মরিয়ামে তারপর আয়াতে বলেন, আপনাদের মনে আছে জাকারিয়া নবীর কথা বলেছিলাম। জাকারিয়া নবী কাঠমিস্ত্রির কাজ করতেন, তিনি নিজে পরিশ্রম করতেন, নিজে রোজগার করতেন, সংসার চালাইতেন। এই জাকারিয়া আলাইহিস সালাম, ওনার বয়স 120 হয়ে গেছে, ওনার কোনো সন্তানাদি নাই, ওনার পরিবারের ঘরে কোনো সন্তান হয় না, স্ত্রী ছিল বন্ধ্যা।
তিনি আল্লাহর কাছে দোয়া করতেন। আল্লাহর কাছে কি দোয়া করতেন? আমরা তো আল্লাহর কাছে প্রকাশ্যে দোয়া করি, কিন্তু মনে রাখবেন, বান্দা যখন কায়মনোবাক্যে, বান্দা যখন আন্তরিকতার সহিত, বান্দা যখন গভীর রাত্রিতে আল্লাহ তাআলার প্রেমে পাগল হয়ে যায় নামাজের মধ্যে বসে যায়, বসে যখন আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ পাক সেই দোয়াটা ফিরাইয়া দেন না, আমার আল্লাহ পাক বান্দার দোয়া কবুল করে নেন। জাকারিয়া আলাইহিস সালাম কত সুন্দর করে আল্লাহ পাককে ডাকতেছেন, আল্লাহ পাকের কাছে দোয়া করতেছেন। জাকারিয়া নবী বলতেছেন, ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। জাকারিয়া নবী রাতের গভীরে নীরবে নিবৃত্তে একা একা মনে যখন জাকারিয়া নবী থাকতেন, তখন গভীরে নীরবে নিবৃত্তে গোপনে আমার আল্লাহর কাছে জাকারিয়া নবী দোয়া করতেন। কিসের জন্য জাকারিয়া নবী দোয়া করতেন? আল্লাহ, আমার তো বয়স হয়ে গেছে, আমার মাথার চুল পেকে গেছে, আমার শরীরের হাড়গুলি দুর্বল হয়ে পড়েছে, আমার স্ত্রী বন্ধ্যা, আমার কোনো বংশধর নাই। আল্লাহ, আমি আপনার কাছে জীবনে যত দোয়া করেছি আপনি কবুল করে নিয়েছেন। আল্লাহ, আমার বিশ্বাস আপনি কখনো আমাকে নৈরাশ করেন না। বলেন তো, আল্লাহ কি কাউকে নৈরাশ করে? আল্লাহ কাউকে নৈরাশ করে না। দুনিয়ার সর্দারের কাছে গিয়েছেন, একবার দুইবার তিনবার যাওয়ার পরে বিরক্ত হয়েছে। দুনিয়ার কোনো মন্ত্রী সাহেবের কাছে গিয়েছেন, দুনিয়ার মন্ত্রী সাহেব বিরক্ত হয়েছে। কিন্তু আল্লাহ পাকের রহমতের দরজা আপনার জন্য 24 ঘন্টা খোলা। আল্লাহ পাকের তওবার দরজা আপনার জন্য 24 ঘন্টা খোলা। আমার আল্লাহ পাককে ডাক দিতে দেরি হয়, আমার আল্লাহ আপনার ডাকে সাড়া দিতে দেরি হয় না। এবার জাকারিয়া নবী বললেন, মালিক, যেই আল্লাহ আপনি মরিয়মকে সিজন ছাড়া ফল দিতে পারেন, যেই সিজনে যেই ফল নাই সেই ফল আপনি মরিয়মকে দিতে পারেন, আমি আল্লাহর বিশ্বাস, আমি আল্লাহ জাকারিয়া নবীর বিশ্বাস, আল্লাহ আমি বিশ্বাস করি আপনি আমাকে সন্তান দিতে পারেন। আল্লাহ পারেন কি পারেন না? আজকে যদি আমরা আল্লাহর ওলির আগমনের মাহফিল, আজকে বিজ্ঞ উলামায়ে কেরাম আলোচনা করবেন, আল্লাহ পাক আপনার আমার দোয়া কবুল করতে পারেন কি পারেন না? আল্লাহ পাক যেন আমাদেরকে হাজির হয়ে আমাদের ঈমান ও আমলকে যেন মজবুত করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।